সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এতো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। কেটে গেছে কোন শীত নিশীথের ত্রিপহরে, শিকর রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এতো সুন্দর, শিকর রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানি কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, শিখর রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এতো সুন্দর, শিখর রূপকারে সাজালো এ চরাচর, শিখর রূপকারে সাজালো এ চরাচর। উপস্থিত মঞ্চ উপবিষ্ট যোগ্যতম আজকের সভার সভাপতি সহসভাপতি সাহেব, ওলামায়ে হযরত, হুফাজান একরাম, আজিজ তলাবা, আজকের জলসার প্রধান অতিথি, বিশিষ্ট অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত মেহমানান একরাম, অত্র এলাকার আল্লাহ পাকের জাকিরিন, শাকিরিন, মুহিব্বিয়ান এদাম, পর্দানাশী মা ও বোনেরা, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে মহান রব্বুল আলামিনের, যিনি আজ আপনাকে আমাকে সকলকে অত্যন্ত ভালোবেসে এই দ্বীনি মজলিসে আসার বসার পাশাপাশি কিছু আলেমকে বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো যে মহান স্রষ্টা তৌফিক এনায়েত করেছেন, সেই মহান স্রষ্টার আমরা সকলে শুকরিয়া আদায় করি। জোরে সোরে পড়ি, চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম নাজিল হোক শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম সমাজ, আপনাদের সম্মুখে সূরা আল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 21, 21 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বাকারা সূরার আরেকটি সূরার আয়াত অংশ তেলাওয়াত করেছি। পাশাপাশি বুখারীর 69 নম্বর হাদিস আপনার সামনে রেখেছি। কোরআন এবং সেই হাদিসকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে আমি এখান থেকে আমার বক্তব্যকে ইতি করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু আই ওয়াহিদু রাব্বাকুম। এই পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে এক বলে স্বীকার করো না। এখানে তাওহীদের প্রতি ইশারা করছেন আল্লাহ। উবুদু আই ওয়াহিদু রাব্বাকুম, এক আল্লাহর দাসত্বকে স্বীকার করতে হবে। কেন? রাব্বাকুম, তোমাদের রব।